আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাদ্দাম আর আপনারা দেখছেন Travel Tales By Saddam. আজ ১৬ ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। এই বিশেষ দিনে আমরা পরিবার নিয়ে বেরিয়েছি ঢাকার কিছু সুন্দর জায়গা ঘুরতে। চলুন দেখি বিজয় দিবসে ঢাকা আমাদের পুরো দিনটা কেমন কাটলো। আমাদের দিনের শুরুটা হয়েছে ঢাকা শিশু পার্ক দিয়ে। বিজয় দিবস বলে আজ এখানে মানুষের ভিড় একটু বেশি। শিশু পার্কে প্রবেশ মূল্য ১০ টাকা। সবচেয়ে আনন্দের বিষয়, আমার মেয়েকে কয়েকটা রাইড উঠালাম। ওর হাসি আর উত্তেজনা দেখেই পুরো ক্লান্তি চলে গেছে। শিশু পার্ক আসলে বাচ্চাদের জন্য হলেও বড়রাও এখানে এসে আবার বাচ্চা হয়ে যায়। এখানে প্রত্যেকটি রাইডের জন্য টিকিটের দাম হচ্ছে ৫০ টাকা করে। চলুন শিশু পার্কের বিভিন্ন রাইডগুলো একটু ঘুরে দেখা যাক আর উপভোগ করা যাক আজকের শিশুদের উপভোগ্যময় সময়টুকু। মেরিগোর পরে উঠল জাম্পিং রাইডে। শুরুর দিকে একটু ভয় পেলেও কয়েক সেকেন্ড পরেই হাসি আর চিৎকারে পুরো জায়গাটা ভরে গেল। এই হাসিগুলোই তো বিজয় দিবসের সবচেয়ে সুন্দর উদযাপন। এই পার্কটিতে বোট রাইডিংয়ে উঠে খুব ভালো মজা পেয়েছি। শিশু পার্কে ট্রেন রাইডে উঠলাম। এই ছোট্ট ট্রেনটা ঘুরে ঘুরে পার্কের একটা অংশ দেখাচ্ছিল। তবে এই ট্রেনটা যদি পুরো পার্ক জুড়ে পাশ দিয়ে করা হতো তাহলে হয়তো আর একটু ভালো হতো।
পার্কে ঘোরাঘুরির পর এবার আমরা ভেবে নিলাম কোথায় যাব। এরপর আমাদের সিদ্ধান্ত ঠিক হলো আমরা সংসদ ভবনের সামনে যাব। পার্ক থেকে এরপর আমরা গেলাম জাতীয় সংসদ ভবনের সামনে। এই জায়গাটা একটা আলাদা গম্ভীর্য আর শান্ত পরিবেশ আছে। বিজয় দিবসে এখানে মানুষ এসেছে পরিবার নিয়ে ঘুরতে, ছবি তুলতে। Sangsad Bhaban আমাদের দেশের গর্বের প্রতীক। এখানে দাঁড়ালে স্বাধীনতার গুরুত্বটা আরও বেশি করে অনুভব হয়। Sangsad ভবনের সামনে এত পরিমাণে গ্যাদারিং ছিল যে হেঁটে এপাশ থেকে ও পাশে যাওয়াটাই মুশকিল। তাই বেশিক্ষণ আমরা সংসদ ভবনের সামনে সময় কাটাতে পারলাম না, তবুও যতটুকু পারলাম ঘুরে কাটিয়ে গেলাম। এরপর আমরা চলে যাব আগারগাঁও ৬০ ফিটের। এখন আমরা চলে যাচ্ছি আগারগাঁও ৬০ ফিট এলাকায়। কিন্তু আগারগাঁও পৌঁছানোর পরেই আমরা দেখতে পেলাম চারপাশের যতগুলো সরকারি ভবন রয়েছে সবগুলো অফিস আদালতের পাশে এমনভাবে লাইটিং করা হয়েছে যা সত্যি মুগ্ধকর। ৬০ ফিট এলাকায় আজকে পুরোপুরি মেলার আমেজ। চারদিকে দোকান, খাবার, খেলনা আর মানুষের ঢল। বাচ্চাদের জন্য যেমন আনন্দ, তেমনি বড়দের জন্য নস্টালজিয়া। মেলার এই পরিবেশটা বিজয় দিবসকে আরও রঙিন করে তুলেছে। ওই সারাদিন ঢাকায় ঘুরে সন্ধ্যায় আমরা বাসায় ফিরে আসি। বিজয় দিবস মানে একটা দিন না, এটা আমাদের ইতিহাস, আমাদের আত্মপরিচয়। আজকের দিনটা পরিবার নিয়ে কাটাতে পেরে সত্যিই ভালো লেগেছে।
আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানাবেন বিজয় দিবসে আপনারা কোথায় ঘুরছেন। সবাইকে বিজয় দিবসের শুভেচ্ছা। দেখা হবে নতুন ব্লগে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।